আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে।
আজকে বেরিয়ে পড়েছি তারকেশ্বরের উদ্দেশ্যে। তারকেশ্বরে যাব, শ্রাবণ মাসে শুরু হয়ে গেছে। আর তারকেশ্বরে আমরা গিয়ে দেখব যে সেখানেতে কীরকম সেখানকার প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে এবং যে সোমবারে জল ঢালার যে জলযাত্রীরা যে জল নিয়ে আসে তারা কীভাবে সুস্পষ্টভাবে যাবে, সেই তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। আর তার সাথে সাথেই আপনাদেরকে জানিয়ে রাখবো যে ট্রেনে করে যারা আসবেন সেই ট্রেনে করে আপনারা কিভাবে আসবেন এবং কোনটা দিয়ে আসবেন সেটাও দেখিয়ে জানিয়ে দেবো, এবং সময়টা তারকেশ্বর থেকে সকালে কখন ট্রেন যাচ্ছে বা রাত্রিরে কখন প্রথম ফার্স্ট ট্রেন যাচ্ছে এবং হাওড়া থেকে কখন ফার্স্ট ট্রেন আসছে তারকেশ্বরের উদ্দেশ্যে, সেই তথ্যটা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন ভিডিওটা সম্পূর্ণটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, আমি পিকে, welcome to back. এই মুহূর্তে আছি তারকেশ্বরেতে। আর তারকেশ্বরে শ্রাবণ মাস শুরু মানে কিন্তু বিশাল মানুষের সমাগম। আর এই শ্রাবণ মাসের শুরুতেই দেখতে পাচ্ছ মন্দিরের সামনে কিন্তু অগন্তি মানুষের ভিড় জমে গেছে এই মুহূর্তে। আর শ্রাবণ মাসে লক্ষাধিক মানুষ আসেন বাবার মাথায় জল ঢালতে। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আপনাদেরকে দেখাবো আজকে, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে আছি এক নম্বর গেটের সামনে, দেখতে পাচ্ছ বাবার ওই যে গেট, এই মূল গেট প্রবেশদ্বার এক নম্বর গেট, এর সাইডে এক দু নম্বর গেট আছে। তো আপনারা যারা শেওড়াফুলি থেকে অনেকেই আমরা কি করি না, গঙ্গা থেকে জল তুলে পায়ে হেঁটে বাবার ধামেতে আসি, এখানে এসে আমরা জল ঢালা, ঠিক আছে। সেই আপনারা সুষ্ঠুভাবে কিভাবে আসবেন এবং কোনখানে থেকে আপনারা কেনাকাটা করবেন বা কোন দোকান থেকে যাবেন এবং কিভাবে সুষ্ঠুভাবে আপনারা একটি লাইনের মাধ্যমে পুজোটা দিতে পারবেন, বাবার মাথায় জল ঢালতে পারবেন, এবং যারা ট্রেনে করে আসবেন তারা ট্রেনে কিভাবে আসবেন, কটা থেকে কীরকমভাবে কি ট্রেন চলাচল হচ্ছে, সেই সমস্ত তথ্যটা আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন এবং সকলেই অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ঠিক দুধ পুকুরের সামনে দেখতে পাচ্ছ, আর অগন্তি মানুষ কিন্তু দুধ পুকুরে তাদের পূর্ণ স্নান সেরে নিয়ে বাবার মাথায় জল ঢালতে চলেছে। আর আমরা ঠিক এই দুধ পুকুরের সামনেতেই দেখতে পেয়েছি এক কাকুকে, যিনি কিন্তু এখানে সমস্ত রকম জল মানে গঙ্গা জল নিয়ে আছেন। এখানে কিন্তু পুজো দেওয়ার ব্যবস্থা কাকু রেখেছেন। তো কাকু, এখানে পুজো দেওয়ার যে ব্যাপারটা আছে কটা থেকে শুরু হয়?
ভোর চারটে থেকে মন্দির খোলা থাকে, জল বিক্রি হয় আমাদের। আবার বেলা নটার সময় বন্ধ হয়ে যায়, হয়ে যাওয়ার পর সাড়ে এগারোটা খুলছে, সাড়ে এগারোটা থেকে দেড়টা দুটো পর্যন্ত। মেলা উপলক্ষে যেখানে কিছু কিছু
আর আর এখানে দেখতে পাচ্ছি যে সারি সারি সমস্ত প্রসাদের দোকান, ফুলের দোকান আছে, ঘটে করে জলও ওখানে কিন্তু বিক্রি করা হচ্ছে। আচ্ছা কাকু, এই যে শ্রাবণ মাস আসছে, এই শ্রাবণ মাসে সোমবারগুলোতেও তো ব্যাপক ভিড় হয়, আর সোমবার ছাড়াও?
প্রচণ্ড প্রচণ্ড ভিড়, গোটা শ্রাবণ মাস ভেতর ঢুকতে দেয় না, গোটা শ্রাবণ মাস চোঙের মাধ্যমে জল ঢালা, এত লোক, এত লোক, এত অত লোককে ক্লিয়ার করার জন্য চোঙার সিস্টেম করা হয়েছে, চোঙাতে তাড়াতাড়ি হয়।
আচ্ছা আচ্ছা, এখানে কি পুজো দেওয়ার জন্য কোনো আলাদাভাবে লাইন, স্পেশাল লাইন?
পুজো দেওয়ার জন্য বলতে কোথাও গঙ্গা জল কিনবেন, কিনে মন্দিরে চলে যাবেন, ওখানে ব্রাহ্মণ আছে পুজো করাবে, যদি না পুজো পুজো হয়ে যাওয়ার পর লাইনে দাঁড়াবে, লাইন দিয়ে জল ঢেলে বেরিয়ে
আচ্ছা, আর এখানে একটা দেখছিলাম যে স্পেশাল লাইন ডেট রয়েছে, ওটা কি শ্রাবণ মাসের জন্য স্পেশালি করা হয়েছে?
লাইন ওটা দেড়শো টাকা, ওটা হচ্ছে রবিবার সরকারি ছুটি, পূর্ণিমা, এইগুলো তো হয়।
রবিবার সোমবার ওটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু, অনেক অনেক ধন্যবাদ একটু সময় দেওয়ার জন্য।
বাড়ি আপনার, তাই তো?
হ্যাঁ, পাঁচুলে বাড়ি।
পাঁচেরুলের কিন্তু একটা দোকানদারকে পেয়েছি তারকেশ্বরেতে।
কতদিন ধরে এই দোকান?
এই যে তারকেশ্বর দুধ পুকুর, এই দুধ পুকুর সামনেই কিন্তু এখানেই কাকুর দোকান আছে।
এখানে আমি ওদের দোকান, আমি এখানে দোকান আমি এসেছি তারকেশ্বরে এসেছি, আমার তখন দশ বছর বয়স।
দেখো কাকুর সাথে কিছু কথা বলে নি।
দশ বছর বয়স।
হ্যাঁ, এখানে মানুষ, এখানে লেখাপড়া।
বাহ, এখানেই মানুষ, এখানেই লেখাপড়া।
হ্যাঁ
আর
পাঁচরুলে কাকুর জগন্নাথ তলায় বাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হালদার আমরা।
আমাকে হ্যাঁ,
কতদিন ধরে এই ব্যবসা মোটামুটি এইখানেই থাকা, এইখানে ব্যবসাটা কতদিন ধরে? তবুও
ব্যবসা মোটামুটি আমি জোগাড় আছি তিরিশ বছর।
তিরিশ বছর। আর মোটামুটি এই যে শ্রাবণ মাস তো আসছে, শ্রাবণ মাসে টোটাল কোন সোমবারে বেশি ভিড় হয়?
হ্যাঁ, তৃতীয় সোমবারটা
তৃতীয় সোমবার। তৃতীয় সোমবারে প্রচুর ভিড় হয়, তাই তো?
দেখতে পাচ্ছ তৃতীয় সোমবারে কিন্তু সবচেয়ে বেশি ভিড় হয় এখানে, যেটা পাওয়া যাচ্ছে।
মাইনে করে পেয়ে যায়, সেই যে প্রচুর ভিড় হয়। সরকারি মতো মাইনে না পেলে তো হবে না, সরকারি মতো মাইনে পেয়ে গেলে তখন ভিড়টা বেশি হয়।
আর এখানেই তোমার তোমার কাছে এখানে তুমি পুজো দেওয়ার ব্যবস্থা তুমি করে দাও।
সব ব্যবস্থা করে দিই, যে যা ইচ্ছা মতো পুজো দেবে, যে যা ইচ্ছা মতো দক্ষিণা, কোনো ইচ্ছা মতো ব্যাপার এখানে জোরের ব্যাপার নেই, যার যা খুশি।
আর শ্রাবণ মাসে যে সোমবার আছে, আচ্ছা,
আচ্ছা, শ্রাবণ মাসে, শ্রাবণ মাসে তো আসছে দর্শনার্থীরা, শ্রাবণ মাসে কি কি ব্যবস্থা থাকে?
মন্দির কর্তৃপক্ষ সব রকম ব্যবস্থা রেখেছে, মন্দির কর্তৃপক্ষ সব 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 টোটাল টোটাল মন্দির কর্তৃপক্ষ, তারকেশ্বর থানা সব কিছু ব্যবস্থা করে একদম।
সব রকম মেডিকেল থেকে শুরু করে লাইন মেনটেন্স থেকে শুরু করে সমস্ত কিছু, সমস্ত কিছু। বাহ, তোমার নাম আরেকবার বলে দাও।
গোবিন্দ হালদার।
গোবিন্দ হালদার, তাই তো? হালদার আমাদের পাঁচরুল জগন্নাথ তলায় বাড়ি। আসুন, যারা যারা পাঁচরুল থেকে আসছেন, এই যে গোবিন্দ হালদার কাকুকে চিনে রাখলেন, আসুন দোকানে, এই যে দোকানটা দেখে রাখুন।
এখানেই কিন্তু কাকুর দোকান আছে দেখতে পাচ্ছ। এদিকে একটা সাইডে কিন্তু পুজোর ডালা কাকু বিক্রি করেন এবং অন্যদিকে কিন্তু সমস্ত এখানে ঠাকুরের বাবার এখানে ধাম। হ্যাঁ, এখানে সমস্ত যেটা এ টু জেড কিন্তু পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আমি একই দোকান, আমাদের একই দোকান আমার।
এই কাকুর এখানে দুটোই দোকান। তো কাকু অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। সকলে আসো, পুজো দাও বাবার কাছে এবং কাকুর সাথে এসে অবশ্যই যোগাযোগ করে পুজো দাও, যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণভাবে পুজো দেওয়া যেতে পারে, তাই তো কাকু? তুমি যারা আসছো ভক্তদের জন্য কি বলতে চাও?
সকলকে আসতে বলে অনুরোধ করি, বাবার কাছে এসো, নিজের মনের মতো পুজো দাও, ঘোরো বেড়াও, হই করো, সব ব্যবস্থাতে কোনো ভয়ের কারণ নেই, বাবা ভোলানাথ আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
হর হর মহাদেব।
আর এই মুহূর্তে চলে এসেছি তারকেশ্বর স্টেশনের সামনে। তোমরা দেখতে পাচ্ছ যে আপডেট নেওয়ার জন্য ট্রেন কখন ছাড়ছে। তারকেশ্বর থেকে রাত্রির সাড়ে বারোটায় ছাড়ছে হাওড়ার উদ্দেশ্যে এবং হাওড়া থেকে কিন্তু দেড়টার সময় প্রথম ট্রেন আসছে তারকেশ্বরের উদ্দেশ্যে। তো এই ইনফরমেশনটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আর স্টেশনের বাইরেটাতে দেখতে পাচ্ছ কিন্তু ভক্তবৃন্দদের জন্য, যারা জলযাত্রী আসছে তাদের জন্য কিন্তু এখানে সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে। সুন্দরভাবে লাইন দিয়ে এখান দিয়ে যাওয়া যাবে, এখানে বসে থাকা যাবে, কারণ এখানে কন্টিনিউ কিন্তু যতটা তোমরা দেখতে পাচ্ছ এদিকে বাঁশ দিয়ে যে ঘেরা রয়েছে এগুলো কিন্তু পাখা দিয়ে সমস্ত কিছু করা রয়েছে শুধুমাত্র জলযাত্রীদের জন্য। পর্যন্ত আপনাদেরকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আপনাদেরকে বলে রাখি যে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার যেটা পড়ছে সেই সোমবার কিন্তু সবথেকে বেশি ভিড় হয় তারকেশ্বরে, ঠিক আছে? সেই সোমবার অর্থাৎ তৃতীয় সোমবার কিন্তু সবচেয়ে বেশি ভিড় হয় তারকেশ্বরে। তাই আপনাদেরকে বলবো আপনারা যারা তৃতীয় সোমবারে আসবেন অবশ্যই যথেষ্ট প্রস্তুতি নিয়ে আপনারা আসবেন। এবং যে বলে রাখি যে হাওড়ার যে ট্রেনের ব্যবস্থা সেটা কিন্তু রাত্রির থেকে ছাড়ছে বারোটা সাড়ে বারোটা থেকে হাওড়া থেকে, এবং আমাদের তারকেশ্বর থেকে কিন্তু আড়াইটা বা দেড়টা থেকে এই ট্রেনগুলো আবার হাওড়ার উদ্দেশ্যে যাচ্ছে। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যারা যারা জল ঢালতে আসবে সকলকে যদি ভিডিওটা সহযোগিতা হয়ে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। আর সকলে কমেন্ট করতে ভুলবে না। হর হর মহাদেব, জয় মহাকাল। চলো টাটা, বাই বাই।